আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেশবাবু থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের জানাই EVA ফার্নিচারের স্বাগতম। আমার পিছনে যে খাটটি দেখতেছেন অলরেডি এটা কিন্তু র অবস্থায় আমার একটি ভিডিও দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ এই ভিডিওটা দেখার পরে এই খাটটি আমাকে অর্ডার করেছিলেন আমার একজন সম্মানিত কাস্টমার খাদিজা আপু। খাদিজা আপু থাকেন হচ্ছে আপনার গাজীপুরে। তো খাদিজা আপু এটা ভিডিওটা দেখেন, ওনার প্রাইজের ভিতর হয়েছিল বিধায় উনি আমাদের সাথে যোগাযোগ করে এই খাটটি আলহামদুলিল্লাহ 3 দিন আগে আমাদেরকে অর্ডার করেন। তো উনি বলেছিলেন, ভাই আমার কাছে বেশি সময় নেই, আপনি একটু তাড়াতাড়ি করে কাজটা করে আমাকে দিয়ে হ্যান্ডওভার করে দেন। তো আলহামদুলিল্লাহ খাদিজা আপু যেভাবে বলেছিলেন আমি ওইভাবে কাজ করার চেষ্টা করে দিয়েছি। ওনার 1.5 ইঞ্চি হাইসা মাচা চিটাগং গামারি কাঠ দিয়েছি, ডাসা গর্জন কাঠের ইউজ করেছি। আর এটা লেটেস্ট মডেলের কালার করার পরে কি ফিনিশিং, কি চমৎকার লাগতেছে আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন। এটা নিজের পাখাটা দেখুন, কাজের ফিনিশিংটা দেখুন। এটা কালারটা করা হয়েছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিতে ধমসা করতে পারবেন। আর আমাদের চিটাগং সেগুন কাঠ চেনার উপর হচ্ছে চিড়ে চিড়ে ফাইবারগুলো, এটা সিম্পলের ভিতরে এক কথায় চমৎকারভাবে করা। আর এটা মোটা ফিটনেস কত নিয়েছিলাম, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। আর ফিনিশিংটা দেখেন, আমরা হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। আর এখান দিয়ে দেখেন কাঠটা কি পরিমাণে ফাইবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন। মোটা ফিটনেস সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করা, সম্পূর্ণ A1 কোয়ালিটির A1 finishing দিয়ে কাজ করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য এই প্রেসিডেন্সিয়াল খাটটি। তো এই খাটটি আপনারা যারা ক্রয় করতে চান আমাদের থেকে নিতে পারবেন। এই খাটটির প্রাইস আমরা দিয়েছিলাম অনলি 70,000 টাকায়, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের। কালারটা হচ্ছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। কালার ফিনিশিং ডিজাইন করার পরে কি পরিমাণে ফিনিশিং, র অবস্থা যেরকম দেখেছিলেন তার থেকে আলহামদুলিল্লাহ তিন গুণ সুন্দর করা হয়েছে এই খাটটি। ফিনিশিং দেওয়ার পরে কি পরিমাণে চিকচিক করতেছে আপনারা কিন্তু দেখতেই পারছেন। তার সাথে আমাদের যে কাঠের ফাইবারটা, এটাই কিন্তু চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে একবার লেটেস্ট মডেলে তৈরি করেছিলাম 25 সাল আনকমন। তো আপনাদের লাইভেও বলেছিলাম, তো আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। খাদিজা আপু ওই লাইভটা দেখিয়ে আমাদেরকে এই খাটটি অর্ডার করেছিলেন। তো এখন আপনারা এই খাটটি অ্যাভেলেবেল আমাদের থেকে পাবেন না, কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখে আমাদেরকে অর্ডার করেন ইনশাআল্লাহ এই খাটটি আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন সেম টু সেম ডিজাইনে, সেম কারুকার্যে। তার সাথে এটা কাঠটা আমি দেখাই দিই আপনারা কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি, সম্পূর্ণ A1 কোয়ালিটির A1 finishing দিয়ে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে। এটা মাচা 1.5 ইঞ্চি আর ডাসা গর্জন কাঠ, ডাসা গামারি কাঠ, ডাসা গর্জন কাঠের, আর বিছনা হচ্ছে চিটাগং গামারি কাঠের, সম্পূর্ণ A1 quality দিয়ে কাজ করা। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিং দেখেন। তো এই খাটটির প্রাইস অনলি 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো আপনারা যারা ক্রয় করতে চান আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেট, ওইখান থেকে সোজা চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরি। এই চমৎকার মডেলে 25 সালে আনকমন লেটেস্ট ডিজাইনের খাটটি এখন অ্যাভেলেবেল নাই। আপনারা যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, এর থেকেও বেস্ট কোয়ালিটি দিয়ে আপনাদের কাজ করে দেওয়া হবে। তো আপনারা যারা নেবেন প্রাইস মাত্র 70,000 টাকায়, কালার গ্যারান্টি পাবেন 25 বছরের, ওয়াটারপ্রুফ বানিশ।
সব থেকে দামি কালারটা ইউজ করা, কাঠের গ্যারান্টি 50 বছরে। তো আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে এই চমৎকার মডেলের খাটটি আমাদের থেকে অর্ডার করতে পারেন মাত্র 70,000 টাকায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের জন্য সবসময় কথা কাজের সাথে মিল রেখে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।